বাংলা দ্বিতীয় পত্রে A+ confirm করার সহজ বুদ্ধি। এর আগে তোমাদেরকে অনেকগুলো টেকনিক শেয়ার করেছিলাম, আজকে তোমাদেরকে আরো কিছু সহজ টেকনিক শেয়ার করব যারা শেষ সময় এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারবা। বাংলা দ্বিতীয় পত্রে A+ ensure করা তোমার জন্য একদম পান্তা ভাত। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই ভাইয়া। তুমি এই যে পরিশ্রম করতেছো, তুমি যে ইফোর্ট দিচ্ছ ভাইয়া, হেরে যাওয়ার আগেই কখনোই হেরে যাওয়া যাবে না। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাকে মেসেজ করে ইনবক্সে অনেকে জানিয়েছো যে ভাইয়া আমার বাংলা প্রথম পত্র পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে একটু খারাপ হয়েছে ভাইয়া। এখন দেখো, বাংলা প্রথম পত্র একটা পরীক্ষা খারাপ হয়েছে মানে যে তোমার বাকি সবগুলা পরীক্ষা খারাপ হবে, ব্যাপারটা কিন্তু এমন না। তোমার একটা পরীক্ষা খারাপ হয়েছে, তোমার ইফোর্টের মাত্রা আরো বাড়াতে হবে। তোমাকে সতর্ক করে দেওয়া হচ্ছে যে তুমি তোমার পরিশ্রম লেভেলটাকে বাড়াও, তুমি তোমার ইফোর্টটাকে বাড়াও, তুমি তোমার স্ট্র্যাটেজিগুলোকে একটু চেঞ্জ করো, যাতে করে তোমার বাকি পরীক্ষাগুলা আরো বেশি ভালো হয় এবং দিন শেষে তোমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্ট বলতে যে শুধু আমরা A+ কেই বুঝবো, GPA 5 কেই বুঝবো, বিষয়টা এমন না। আমাদের সর্বোচ্চ দেওয়ার পরে, ঠিক আছে, তোমার যে রেজাল্টটা আসবে তুমি এখানে দেখবা যে তোমার আফসোস থাকবে না যে ভাইয়া আমার হাতে যতগুলো কন্টেন্ট ছিল, আমার হাতে যতগুলো বই ছিল, আমি আমার সবগুলা জিনিস শেষ করে পরীক্ষা দিতে গেছি। কিন্তু তুমি যদি ভাইয়া এই সময়টা ফাঁকিবাজি করো, ধরো যে পড়াশোনা করতেছো না, তোমার এখন যে ইফোর্টটা দেওয়া উচিত, তুমি এখন যতটুকু পরিশ্রম দিতে পারতা, এখন যদি সেই পরিশ্রমটা না দাও ভাইয়া, এই যে কয়েকটা দিন পরেই তোমার বোর্ড পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন তোমার নিজের কাছে একটা আফসোস মনে হবে যে ভাইয়া কেন আমি আমার ওই সময়টা সর্বোচ্চ ইফোর্টটা দিলাম না। আমি তো তোমাকে এটা বলতেছিলাম না যে ভাইয়া তোমার প্রিপারেশন কেমন, তুমি পারবা কিনা, তোমার যেভাবে লাগবে, আমি কি তোমাকে ফিক্সড করে বলছি যে তোমাকে যেভাবে নিয়ে আসতে হবে না? আমি তোমাকে এটা বলিনি। তুমি জাস্ট ব্রেন থেকে একটু রিল্যাক্স রাখো, ব্রেনটা ঠান্ডা রাখো যে ভাইয়া আমি আগে চিন্তা করতেছি না, অনেক বেশি হাইপ নিচ্ছি না যে আমার GPA না পেলেই সবকিছু শেষ, কিন্তু আমি যে কাজটা করতেছি আমার ব্রেনকে ঠান্ডা রেখে আমি এইটা বোঝাচ্ছি যে আমার হাতে পরীক্ষার আগে বা এই গ্যাপগুলোর মধ্যে যে সময়টা আছে আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, আমি আমার সর্বোচ্চ পরিশ্রমটা ইনশিওর করবো। তুমি যদি ভাই এইটা ইনশিওর করতে পারো তাহলে পরীক্ষা দেখবা দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তোমাকে আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারবো, তোমার নিজের মধ্যে কোনো আফসোস থাকবে না, কোনো অনুশোচনা থাকবে না। এজন্য বলি ভাইয়া বাংলা প্রথম পত্র খারাপ হইছে, তার মানে এখান থেকে আমার গেম প্ল্যানের নতুন একটা মোড়, টার্নিং পয়েন্ট আমাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে। বাংলা সেকেন্ড পেপারে 90 থেকে 95% মার্কস ইনশিওর করা যায় যদি তুমি কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, ঠিক আছে। এখানে আহামরি কঠিন কিছু না যে বাংলা সেকেন্ড পেপারে 90% ইনশিওর করতে পারবো না। হ্যাঁ, ফার্স্ট পেপারে যা দিছো আলহামদুলিল্লাহ, এখন সেকেন্ড পেপারে ভালো করে আমরা ওভারঅল বাংলাতে A+টা ইনশিওর করবো। সো আমাদের বাংলা সেকেন্ড পেপারে জিভাই পাওয়ার দেখো কেন সহজ আমি তোমাকে একটু বুঝাই। আমাদের এইখানে দেখো তোমাদের সময় কিন্তু ভাইয়া পর্যাপ্ত সময় আছে। প্রথমে সময়ের ব্যাপারটা দেখো, এখানে আমাদের 3 ঘন্টা সময় আছে, 3 ঘন্টা সময় আছে। এখন প্রশ্নগুলো কিভাবে আসতেছে, প্রশ্নগুলো দুইটা ফরম্যাটে আসতেছে। প্রথমে যে ফরম্যাটটা আসতেছে সেটা হচ্ছে আমাদের ব্যাকরণের অংশগুলো আসতেছে, ব্যাকরণের অংশগুলো আসতেছে। এই ব্যাকরণের অংশগুলোর মধ্যে আমার 30 নাম্বার রয়েছে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া বাংলা সেকেন্ড পেপার কঠিন, কেন কঠিন ভাইয়া, এখানে মাত্র ব্যাকরণে 30 নাম্বার রয়েছে। এবং তুমি যদি দেখো ভাইয়া এই যে লিখিত যে অংশটা তোমার রয়েছে ভাইয়া, এই লিখিত অংশটার মধ্যেই তোমার 70 অর্থাৎ 70 নাম্বার রয়েছে। তার মানে তোমার দেখো 70% নাম্বারই রয়েছে এখানে। তো তোমার একটু যদি তোমার প্রিপারেশন খারাপ হয়, যারা ভাইয়া আগে ভালো মতো পড়িনি, ব্যাকরণ বুঝতেছি না কি করবো, একদম নিনজা টেকনিক শেখাই দিচ্ছি ভাইয়া। এই 70-এর মধ্যে ভাইয়া তুমি যদি এখনো চাও ভাইয়া, এখনো তুমি যদি চাও ভাইয়া 60+ ইনশিওর করা ব্যাপারই না। এবং দেখো এখানে যদি তোমার 60 হয় আর 30-এর মধ্যে কি এখানে 20 নিয়ে আসতে পারবো না ভাইয়া? এটা খুব কঠিন ভাইয়া। 30-এর মধ্যে 20, এটা মানে একদম ভাইয়া পান্তা ভাত, ঠিক আছে? এখানে 20 প্লাস পান্তা ভাত, তাহলে 60 আর 20 হচ্ছে 80। তো যাদের একদম জীবন মরণ অবস্থা যে ভাইয়া আমাকে A+ ensure করাই লাগবে, ঠিক আছে, তাদেরও কিন্তু পসিবিলিটি এখনো আছে ভাইয়া। কারণ তোমার লাগবে এখানে 70-এর মধ্যে 60 লাগবে, এখানে 30-এর মধ্যে 20 লাগবে, তাহলে 60 আর 20-এ তোমার 80 হয়ে যাচ্ছে। কিন্তু টার্গেট তো আমরা 80 নিবো না, কারণ টার্গেট যদি 80 নেই দেখা যাবে সেটা কমতে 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 হয়তো 75 অথবা 76-এ চলে আসবে, 70 আসতে পারে। তো আমার টার্গেট থাকবে 95% উপর নাম্বার ইনশিওর করা। আমি টার্গেট রাখবো অনেক বেশি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। সো আমাকে যে কাজটা করতে হবে, এই যে ভাই আমার 70 নাম্বার রয়েছে, এটাতে আমি আসতেছি। দেখো এখানে আমার কি কি আছে ভাই পোর্শন গুলা, এখানে দেখো তোমার এই তোমার যে 7 নাম্বার থেকে শুরু হবে, তোমার প্রথমে আছে পারিভাষিক শব্দ, তোমার প্রথমে আছে এখানে পারিভাষিক শব্দ। তো এই যে তোমার পারিভাষিক শব্দ আছে, এই পারিভাষিক শব্দ তোমার লিখতে হবে 10টা। এখন এটা তো ভাই খুব বেশি কঠিন না। এখানে তুমি যে কাজটা করতে পারো, যারা একদম পড়াশোনা করো নাই, সর্বশেষ লাস্ট 5 বছরের বোর্ড প্রশ্ন পড়ে যাও, লাস্ট 5 বছরের বোর্ড প্রশ্ন পড়ে যাও, ঠিক আছে? এই যে তোমার 7 থেকে 12 নাম্বার পোর্শন যেটা আছে, এখানে শুধুমাত্র পারিভাষিক শব্দটাই মনে হয় যদি একটু কষ্ট করে পড়তে হয়, আর বাকি জিনিসগুলো আমি কখনোই পড়তাম না ভাইয়া, ঠিক আছে? কেন পড়তাম না? কারণ এগুলো সম্পর্কে একটা ধারণা নিয়ে যাইতাম, জাস্ট রিডিং দিতাম যেন পরীক্ষার খাতায় বানাই লিখতে পারি। আমি যদি এগুলো মুখস্থ করি ভাইয়া, যেমন দেখো তোমার 7 নম্বরে পরে তোমার 8 নম্বরে কি চলে আসবে, 8 নম্বরে তোমার চলে আসবে প্রতিবেদন চলে আসবে, ঠিক আছে? এখন প্রতিবেদন তুমি যদি ভাইয়া এই দিনের পর দিন মুখস্থ করো তাহলে লিখতে পারবে না। এখন প্রতিবেদনে জাস্ট আমাকে যে কাজটা করতে হবে, প্রতিবেদন থেকে আমি দেখবো যে এটা কোন ফরম্যাটে লিখতে হয়, এবং দুই একটা আমি জাস্ট রিডিং পড়বো, পরীক্ষার খাতায় আমি উড়াধুরা বানাই লিখবো। কারণ এই পোর্শনগুলো তুমি যদি বানাই লিখতে না পারো তাহলে ভালো করতে পারবে না। তো আমরা এখন গেম প্ল্যান শেয়ার করবো যে আসলে আমরা কিভাবে কভার করবো। দেখো আমি এদিকে আসতেছি, তার আগে প্রথমে যদি বলি, এই যে ভাই আমাদের ব্যাকরণের যে অংশটা আছে, এই অংশটা আমাদের হিট দেওয়া লাগবে। সেখানে 30 নাম্বার রয়েছে। তো যাদের মনে হচ্ছে যে ভাইয়া ব্যাকরণ এখনো শেষ করতে পারি নাই, আমি এই ব্যাকরণের উপরে এবং এই পুরো ওভারঅল ভাই বাংলা সেকেন্ড পেপারটা মাত্র 2 থেকে 2.5 ঘন্টা একটা ক্লাসে শেষ করছি। 2 ঘন্টা ক্লাস দেখা এখনো পসিবল না, পরীক্ষার দিন সকালে যদি দেখা শুরু করো তারপর 2 ঘন্টা ক্লাস দেখা পসিবল। তুমি আমাদের স্বপ্নের পাঠশালা এই যে ইউটিউব চ্যানেলে যাও, এখানে দেখো 2 ঘন্টা একটা ক্লাস দেওয়া আছে। এই ক্লাসটা দেখলে ব্যাকরণ তুমি যে বোর্ডে পরীক্ষা দাও না কেন ভাইয়া, যেহেতু পরীক্ষার আগে আমি চাইলেও তোমাকে সবগুলো জিনিস কভার করতে পারবো না, বাট আমি ট্রাই করছি এই 2 ঘন্টা এমন জিনিসগুলো তোমাকে পড়ানোর যেন এই জিনিসগুলো থেকে তোমার পরীক্ষার প্রশ্ন কমন চলে আসে, যেন তুমি শেষ সময় এই জিনিসগুলো যদি একবার দেখতে পারো ভাইয়া, যেন তোমার এই বেসিকটা কাজে লাগিয়ে যে প্রশ্ন আসুক না কেন পারবা। কারণ দেখো টপিক আছে কয়টা, প্রথম টপিকটা আছে তোমার এখানে ভাইয়া এই যে বানানের নিয়ম আছে, বানানের নিয়ম, ঠিক আছে, বানানের নিয়ম আছে, উচ্চারণের নিয়ম আছে, ঠিক আছে, বানানের নিয়ম অথবা তোমাকে এখানে শুদ্ধ বানান লিখতে হবে। তার উপরে আছে তোমার হচ্ছে উচ্চারণের নিয়ম, উচ্চারণের নিয়ম। তো এই যে ভাইয়া উচ্চারণের নিয়ম, আমি তোমাকে একটা টেকনিক বলি। দেখো তুমি যে কাজটা করছো, বানানের নিয়ম পড়ছো, উচ্চারণের নিয়ম পড়ছো, তুমি যদি শুদ্ধ বানান বা শুদ্ধ উচ্চারণগুলো পরীক্ষায় পারো তাহলে সুন্দরভাবে ধরতে উত্তর করে দিবা। আর যদি কোনো কারণে না পাও তাহলে যে কাজটা করবা, এই উচ্চারণ নিয়ম তুমি এটা কি করতে পারো যে তোমার বর্ণমূলক প্রশ্ন 5 আছে, নিয়মটা লিখবা 5 নাম্বার, ঠিক আছে, 5 নাম্বার জন্য 5টা পয়েন্ট লিখবা, দেখবা যে তুমি উড়াধুরা নাম্বার পেয়ে গেছো। এই এখানে তুমি 5টা পয়েন্ট লিখবা, নাম্বার পেয়ে গেছো। তো ভালো হয় তুমি যদি ওই শুদ্ধ উচ্চারণ লিখো, তাহলে সময় কম লাগবে। এরপরে দেখো তোমার 3 নম্বরে কি প্রশ্ন আসে ভাইয়া? 3 নম্বরে আসে ব্যাকরণিক শব্দ শ্রেণী, অর্থাৎ তোমাকে পদ নির্ণয় করতে বলে। এর উত্তর করতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগবে। প্যাসেজটা সুন্দর মতো পড়বা, পড়ার পরে দেখবা যে যে জিনিসগুলো তোমাকে বলছে যে এখানে কোনটা কোন পদ, এটাও আমি ওই ওয়ান শট ক্লাসে পড়াই দিচ্ছি তোমাকে, তুমি দেখে নিতে পারো। তাহলে এখানেও তোমার সময় বেশি লাগতেছে না। এই যে 5, 10, 15, এই 15 ইনশোর করার কোনো ব্যাপারই না। 4 নাম্বারটার মধ্যে একটু প্রবলেম হইতে পারে ভাইয়া। কি 4 নাম্বারটা কি ভাইয়া? সমাস। আচ্ছা ভাইয়া, আমার তো সমাস নিয়ে ভাইয়া এই যে পরীক্ষার আগের দিন ভাইয়া আমি সমাস পাই না, ঠিক আছে, আমি সমাস পাই না, তাহলে পরীক্ষার আগে আমি কেন প্যারা নিব? আমি সমাস থেকে যে কাজটা করতে পারি, তুমি চাইলে বিগত বছর বোর্ড প্রশ্নগুলো একবার করে পড়তে পারো, ব্যাস বাক্য সহ সমাস পড়তে পারো, অথবা তোমার সমাস স্কিপ করা লাগবে ভাইয়া, স্কিপ করো, চাপ তো নাই, সমাস স্কিপ করে বর্ণনামূলক প্রশ্ন লিখো, বর্ণনামূলক প্রশ্ন। তাহলে এই বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে ভাইয়া, তুমি এখানে যাই লেখো না কেন স্যার তোমাকে নাম্বার দিতে বাধ্য। তো সমাস যদি একটা ভুল হয়ে যায় তাহলে সমস্যা, নাম্বার পাবা না, বাট যদি সবগুলোই সঠিক হয় তাহলে আবার ফুল মার্কস পাবা। তো যারা সমাস পাও না তারা তো ফুল মার্ক পাওয়ার কোনো অপশনই নাই, তারা কি করবা? তারা এই বর্ণনামূলক প্রশ্ন, উপসর্গ কাকে বলে, উপসর্গ কাকে বলে, ঠিক আছে, এই উপসর্গটা জাস্ট একটু ভালো মতো যদি দেখতে পারো ভাইয়া, প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসে। তাহলে তোমার 4 নম্বর কাভার আপ হয়ে যাচ্ছে। 5 নম্বরে তোমার আসতেছে বাক্য পরিবর্তন। ওই যে কথাটা বললাম, বাক্য পরিবর্তন তুমি জাস্ট দেখো, জাস্ট বেসিক রুলগুলো দেখো, অথবা আমাদের সাজেশন ক্লাসটা দেখো, এখানেও পড়াই দিছি, এগুলো দেখে বিগত বছরের প্রশ্নগুলো দেখো। আর 6 নম্বর হচ্ছে অপ্রয়োগ শুদ্ধ। তো এই যে ভাইয়া ব্যাকরণের তোমার পুরো অংশটা, ঠিক আছে, এই অংশ তোমাকে শেষ করা লাগবে ভাইয়া 30 মিনিট তুমি সময় টার্গেট নিবা, 30 মিনিটে তুমি এই অংশটা শেষ করবা। কেননা আমাদের ওই যে বললাম এই জায়গাটার মধ্যে 70-এ 60 প্লাস ইনশিওর করতে হবে। যদি আমি 70-এর মধ্যে 60 প্লাস ইনশিওর করতে চাই ভাইয়া, তাহলে আমাকে দিতে হবে আমার সর্বোচ্চ ইফোর্ট, আমাকে স্যারকে বুঝাইতে হবে যে আমি এত কন্টেন্ট লিখছি বা পর্যাপ্ত পরিমাণ কন্টেন্ট লিখছি যাতে করে আমাকে তিনি 60 70-এর মধ্যে মিনিমাম 60 দিতে বাধ্য থাকে। আর যদি একটু গোছাই লিখতে পারি যেন আমি 65 প্লাস ইনশিওর করতে পারি। আর এই জায়গাটা তুমি যদি ভাই মিনিমাম এই আজকেও যদি 2 ঘন্টা ভালো মতো পড়াশোনা করো, বিগত বছরের প্রশ্নগুলো দেখো, 30-এর মধ্যে 20-25 পাওয়া কোনো ব্যাপার না। আমি তোমাকে 30-এ 30 পাইতে বলিনি, 20-25 তুমি বোর্ড প্রশ্নগুলো সমাধান করে ওই 2 ঘন্টা সাজেশন ক্লাসটা দেখো তুমি পেতে পারবা, এতে কোনো সন্দেহ নাই। তো এখন আসো, এই যে ভাই আমাদের যে লিখিত যে অংশটা, এখানে আমাদেরকে ইনশিওর করতে গেলে প্রথমেই আমি তোমাকে যে টেকনিকটা শেখাবো, আমাকে আসতে হবে প্রবন্ধ রচনার মধ্যে আসতে হবে, আমাকে প্রবন্ধ রচনার মধ্যে আসতে হবে, ঠিক আছে। প্রবন্ধ রচনার মধ্যে আমি কেন আসবো? কারণ এই জায়গাটা তোমার রয়েছে 20 নাম্বার রয়েছে ভাই, 20 নাম্বার রয়েছে। এখন তুমি যদি মন গড়া কয়েক পৃষ্ঠা লেখো ভাইয়া, 20 নাম্বার পাবা না। এইখানে তোমার জন্য আমি তোমাকে সাজেস্ট করবো, যেহেতু পরীক্ষা হচ্ছে আমাদের 3 ঘন্টা, সব মিলে 3 ঘন্টার পরীক্ষা হচ্ছে, আমি এখানে সময় রাখবো ভাইয়া, ঠিক আছে, 1 ঘন্টা সময় আমি শুধুমাত্র প্রবন্ধ রচনার জন্যই রাখবো, 1 ঘন্টা সময় আমি প্রবন্ধ রচনার জন্য রাখবো। এবং আমি এই যে মনে করো এটা এক পৃষ্ঠা লিখছো না, এর অপর আরেকটা পৃষ্ঠা আছে, এরকম করে তোমাকে ভাইয়া মিনিমাম তুমি যদি 20 পাইতে চাও ভাইয়া, বা 20 তো পারবা না, ধরো যে 18-19 পাইতে চাও, তোমাকে 20 পৃষ্ঠা লিখতে হবে, 20 পেজ, ঠিক আছে, 20 পৃষ্ঠা। 20 পৃষ্ঠা মানে কি? তার মানে তুমি যদি এই যে চিন্তা করো এপিট ওপিট চিন্তা করো, তাহলে এপিট ওপিট নিয়ে 10 পৃষ্ঠা। আমি তোমাকে একটা জিনিস বুঝাই দিচ্ছি, দেখো আমি তোমাকে বুঝাই দিচ্ছি, ধরো তুমি এই পৃষ্ঠা লিখছো, এই যে এটা হচ্ছে একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠা লিখছো, এই পৃষ্ঠা দুই পৃষ্ঠা, তাহলে এইভাবে লিখলে যে 1 2 এভাবে 10 পৃষ্ঠা লিখবা, এভাবে 10 পৃষ্ঠা লিখবা এবং এই পিঠ এবং হচ্ছে এই পিঠ, এই পিঠ এই পিঠ ও পিঠ মিলে 10 দুগুণ 20 পৃষ্ঠা হওয়া লাগবে। 10 দুগুণ 20 পৃষ্ঠা তুমি যদি ইনশিওর করতে পারো ভাইয়া, তাহলে এই জায়গাটায় তুমি একটা সর্বোচ্চ নাম্বার পাবা। এবং যখন তুমি এই জায়গাটা একটা সর্বোচ্চ নাম্বার পাবা, সেটা হতে পারে 18 19 হতে পারে, তখন তোমার GPA-5 পাওয়ার রাস্তাটা অনেক বেশি কিন্তু সহজ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের টার্গেট রাখা লাগবে যে এই জায়গাটা যেন আমরা সর্বোচ্চ নাম্বার ইনশিওর করতে পারি। আর এইদিকে তুমি যদি আসো ভাইয়া, যে তোমার পারিভাষিক শব্দ আছে, তোমার প্রতিবেদন আছে, ইমেল যেটা বললাম, অবশ্যই তুমি ইমেল উত্তর করবা, কারণ এখানে নাম্বার পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে। জাস্ট ফরম্যাট গুলো ঠিক একটা নাম্বার পাওয়া যায় ভাইয়া। এরপরে সারাংশ অথবা সারমর্ম, আমি তোমাকে বলছিলাম যে দেখো সারাংশ সারমর্ম লিখবা, এখানে তুমি 3 থেকে 4 লাইন লিখবা, বাট সারা দেখে আসলে কোয়ান্টিটি কতটুকু আছে তোমার খাতার মধ্যে। তো তুমি যদি সারাংশ সারমর্ম না লিখে এই জায়গাটা ভাব সম্প্রসারণ ইনক্লুড করতে পারো, তাহলে তোমার 10 থেকে 12 পৃষ্ঠার একটা পোর্শন দাঁড়াবে। তো যখন তোমার 10, সরি কি বললাম যে 10 থেকে 12 পৃষ্ঠা বলতেছে, দেখো যখন তুমি ভাব সম্প্রসারণ লিখবা তখন এখানে তোমার এটা কিন্তু দেখা যাবে যে তুমি মিনিমাম 2.5 পৃষ্ঠা লিখবা বা 2 পৃষ্ঠা লিখবা, তখন সারা দেখবে যে না এ তো মোটামুটি লিখছে অনেক, তখন তোমার ওখানে 8-9 বার পসিবিলিটি আছে। আর সারাংশ সারমর্ম লিখলে নাম্বার দেয় অনেক সময়, আবার দেখা অনেক সময় দেখা যায় যে তোমার 10-এর মধ্যে সর্বোচ্চ 7 অথবা 8 দেয়, কারণ 3 থেকে 4 লাইনের বেশি লেখা যায় না এখানে। তো তুমি চাইলে কিন্তু এটা লিখতে পারো যদি সময় কম থাকে, অথবা তুমি চাইলে ভাব সম্প্রসারণ উত্তর করতে পারো। এরপর আমি একটু আগে যেটা বলতেছিলাম যে তোমাদের এই যে 11 নম্বর যে জিনিসটা, এখানে তুমি লিখবা ডায়লগ লিখবা। কেন ডায়লগ লিখবা? কারণ ডায়লগ হচ্ছে তোমার দুই বন্ধুর মধ্যে কথোপকথনের যে ব্যাপারটা, তো তখন দেখবা যে এটা তুমি ইজিলি মোটামুটি বানিয়ে লিখতে পারবা এবং এই জায়গায় নাম্বার ইনশিওর করা যায়। আর 12 নম্বর তো বললাম প্রবন্ধ রচনা। সো মেইন থিং হচ্ছে এখানে যে প্রবন্ধ রচনার মধ্যে আমরা সময় রাখবো 1 ঘন্টা, এবং এই যে আমাদের 7 থেকে 11 নম্বর পর্যন্ত পোর্শনটা আছে এই জায়গায় রাখবো 1.5, অর্থাৎ 1.5 ঘন্টা। তাহলে 1.5 ঘন্টা, এখানে 1 ঘন্টা, 2.5 ঘন্টা, এবং আমরা এই ব্যাকরণের যে অংশটা আছে এখানে রাখবো 30 মিনিট, ঠিক আছে? তো এভাবে যদি আমরা আমাদের টাইম টেবিলটাকে ভাগ করতে পারি, ফরম্যাটটাকে সাজাইতে পারি, ডেফিনেটলি A+ ensure করা পসিবল। আর তোমার যদি মনে হয় ভাইয়া না আমি আমার মতো একটু কাস্টমাইজ করে নিব সময়টা, অবশ্যই তুমি সেটা নিতে পারবা, কারণ এক একজনের অ্যাপ্রোচ করার ক্ষমতা এক এক রকম, এটা আলাদা হইতে পারে, কোনো সমস্যা নাই। আমারটাই যে করতে হবে এমনটা না, বাট তুমি তোমার মতো অ্যাপ্রোচটা করে নিবা এবং দিন শেষে এই জায়গায় 90 থেকে 95% নাম্বারও ইনশিওর করা পসিবল। তো আমি তোমার জাস্ট কয়েকটা তোমাকে আমি জিনিস একটু নোটিস করাই দিতে চাই যে তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা কিন্তু এখন দিচ্ছ। তো এখন তোমার বারবার মনে হইতে পারে যে ভাইয়া আমি তো পড়তেছি, আমি তো পারতেছি না, আমার তো বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হইছে, আমার অনেক অনেক বন্ধু আছে যারা দেখা যাচ্ছে যে বাংলা প্রথম পত্রে একটা কোপ দিয়ে আসছে, বলতেছে ভাইয়া আমি 80-র উপরে নাম্বার পাবো, আমি হচ্ছে 90-র উপরে নাম্বার পাবো। তো যখন তুমি তাদের সাথে কথা বলতে যাও, তোমার রেজাল্টটা নিয়ে ডিসকাস করতে যাও যে না আমার তো বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে, তার মানে বাকিগুলো হয়তো আমার ভালো করতে পারবো না, ওই যে তোমার ওখান থেকে একটা ডিমোটিভেশন তোমার কাজ করতেছে, কারণ ও ভালো করছে তুমি ভালো করতে পারো না, এটা কিন্তু ভুল একটা কথা ভাইয়া। বাংলা প্রথম পত্রে তোমার যদি একটু খারাপ হয় তাহলে বাংলা সেকেন্ড পেপার দিয়ে দুটো কম্বাইন করে কিন্তু আমাদের A+ ensure করা লাগবে। তার মানে তোমার হাতে কিন্তু এখনো পর্যাপ্ত সুযোগ আছে, পর্যাপ্ত সময় আছে, কারণ এই যে পরীক্ষার মাঝের যে দুইটা সময় আছে, তুমি যদি এই সময়টা পরিশ্রম করো তাহলে কিন্তু দিন শেষে তোমার মধ্যে কোনো আফসোস থাকবে না যে ভাইয়া আমি যে সময়টা পরিশ্রম করতে পারতাম আমি সেই সময়টা পরিশ্রম করি নাই। কিন্তু দেখো তুমি আগে পড়াশোনা করো নাই, এগুলো তো এই সময় ভাবা মানে বোকামি, এগুলো ভাবার কোনো সুযোগই নাই। তোমার বর্তমান তোমার হাতে যে সময়টা আছে, তুমি যদি এই সময়টা ভাইয়া তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারো, যদি এই সময়টা কাজে লাগাতে পারো, দিন শেষে তোমার জন্য ভালো একটা রেজাল্ট অপেক্ষা করতেছে। তো কারো কোথায় কান দেওয়ার দরকার নাই, ঠিক আছে? এবং আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, যারা আমাদের অভিভাবক যদি আমাদের কেউ ভিডিওটা দেখে থাকেন, তো আপনার ছেলে বা মেয়েকে কখনোই প্রেশারটা দিবেন না যে তোকে ওই এ প্লাসটা পাওয়াই লাগবে, ও কেন ভালো পরীক্ষা দিল, তুই কেন ভালো পরীক্ষা দিলি না, ও বাংলা 7টা সৃজনশীল লিখে আসছে, তুই কেন 6টা সৃজনশীল লিখে আসছিস, এগুলো বলা যাবে না। আমি রিকোয়েস্ট করতেছি আমাকে আপনাদের সবাইকে। তো এইগুলো বললে দেখা যাবে তাদের উপর একটা এমন একটা ইম্প্যাক্ট কাজ করে, তারা কিন্তু তাদের স্বাভাবিক পড়াশোনা করতে পারে না। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে, আমরা কখনো আমাদের ছোট ভাই বোন যারা পরীক্ষা দিচ্ছে বা যারাই পরীক্ষা দিচ্ছে আপনাদের আশেপাশে, কখনো এই প্রেশারটা দিবেন না যে কেন পরীক্ষা খারাপ হয়েছে। হ্যাঁ, কোনো একটা পরীক্ষা খারাপ হলে আপনি টেকনিক্যালি তাদেরকে বলেন যে হ্যাঁ সমস্যা তো নাই, এটাই টেকনিক্যালি বলতে এটাই বাস্তব কথা যে তোমার একটা পরীক্ষা খারাপ হয়েছে, তুমি পরের পরীক্ষাগুলো ভালোভাবে দাও, দেখবে যে মানে আল্লাহ চাইলে তোমার ওভারঅল একটা এ প্লাস চলে আসবে। এবং বোর্ড পরীক্ষা হয় ভাই, এটা হয়। কিন্তু যখন আপনারা এই কথাগুলো বলবেন, আমি যদি আপনাদেরকে বলি যে না আপনারা পরীক্ষা খারাপ দিচ্ছেন, বাংলা খারাপ দিচ্ছেন, তার মানে আপনার এ প্লাস মিস, আপনি বাকিগুলো ভালো করতে পারবেন না, তাহলে এইটা কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশন ব্রেনের মধ্যে তৈরি হয়, আমরা বাকি পরীক্ষাগুলো স্বাভাবিকভাবে দিতে পারি না এবং আলটিমেটলি হতাশা সাগরে পড়ে যায় এবং আলটিমেটলি আমার রেজাল্টটাও খারাপ হয়ে যায়। সো এই জন্য আমি রিকোয়েস্ট করবো এই ধরনের মানুষ থেকে, এই ধরনের কথাবার্তা থেকে একটু দূরে থাকেন এবং নিজের মোটিভেশন আপনাকে নিজেই হওয়া লাগবে। অনেকে আপনাকে এই সময় এমন কথাবার্তা বলবে আপনার মনে হবে যে ছেড়ে দেই, না, এই কাজগুলো করা যাবে না। আপনি যে জায়গায় আছেন, আপনি রাইট ট্র্যাকে আছেন, সঠিক জায়গায় আছেন, আপনি আপনার সর্বোচ্চ ইফোর্টটা দেন, সর্বোচ্চ পরিশ্রমটা দেন এবং সৃষ্টিগত বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনার বাকি পরীক্ষাগুলো ভালো হবে এবং ওভারঅল আপনার যে সর্বোচ্চ যে রেজাল্ট এটা আপনি ইনশিওর করতে পারবেন। ওকে, তো সবাই ভালোভাবে পরীক্ষাতে থাকেন, যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে জানাবেন, আমাদের ফেসবুক পেজে আমার সাথে কথা বলতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে একটু ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, আর যদি কোনো পরবর্তী কোনো টপিক নিয়ে ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের সেই টপিক নিয়ে আলোচনা করে দেবো। ধন্যবাদ সবাইকে।